মুজিবের বাড়ি ভাঙায় ক্ষুব্ধ ইউনূস সরকার। মুজিবের বাড়ি ভাঙা নিয়ে কড়া পদক্ষেপ, সরকার এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করবে জানিয়ে দিল ইউনূস প্রশাসন। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, রাতে বিবৃতি দিয়ে জানিয়েছে ইউনূস প্রশাসন। কি জানিয়েছে ইউনূস সরকারের বিবৃতি? অন্তর্বর্তী সরকার নাগরিকদের জনরোষের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে কিছু ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এই ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। চলে যাবো আবারও বাসবের কাছে। বাসব, যখন কালকে ঘটনাটা ঘটছিল, এই গোটা ঘটনাটা ঘটার পরিপ্রেক্ষিতে আগুন লাগানো হলো, রীতিমতো জেসিবি নিয়ে এসে ভাঙা হলো, তখন কোনো পুলিশ গেল না। এমনকি এই খবর যে ইউনূস প্রশাসনের কাছে ছিল না এমনটাও নয়, কিন্তু রক্ষা করার জন্য তখন কেউ গেল না। যখন পুরোটা ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, তারপর ইউনূস সরকারের বিবৃতি আসছে এই ধরনের কর্মকাণ্ড নাকি সরকার গ্রহণ করবে না। এ কোথাও কি গিয়ে কিছু চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
দেওয়ার চেষ্টা তো করা হচ্ছেই। সরকার একটা অদ্ভুত বিবৃতি দিয়েছিল, সেটা হচ্ছে আজকে শুক্রবার, বুধবার যখন ওখানে ভাঙচুর শুরু হয় তখন রাত্রি 9টা 9:30 বাজে, তার একটু আগেই হাসিনা ভারত থেকে একটা অডিও বার্তা দিয়েছিলেন, যার বিক্ষোভ এটা হয়েছে বলে মনে করা হচ্ছে। মানে সরকার তখন একটা বিবৃতি দেয় তাদের যে ফায়ার ব্রিগেড এবং অন্যান্য নিরাপত্তা রক্ষী এই ধরনের ঘটনা আটকানোর জন্য, তারা নিজেরা বলেছে যে আমাদের নিরাপত্তা নেই বলে আমরা যেতে পারি। এবং তারপরে গতকাল ইউনূস সরকারের প্রথম বিবৃতি ছিল যে হাসিনার উস্কানিমূলক ভাষণের ওপরে ক্রোধের বহিঃপ্রকাশ হচ্ছে মুজিবের বাড়ি ভাঙা। শুধু মুজিবের বাড়ি ভাঙা হয়েছে এমন না, হাসিনা যে আগে যেখানে বাস করতেন সেই সুধা কুটির সেটা ভাঙা হয়েছে এবং তখন কেউ আসেনি। প্র্যাকটিক্যালি বুধবার রাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সেখানে পুলিশ বা প্রশাসনের কাউকে দেখা যায়নি। গতকাল ভারতের যিনি উপরাষ্ট্রদূত যিনি ঢাকায় আছেন তাকে ডেকে বাংলাদেশ সরকার কথা বলে এবং তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয় যে হাসিনা যাতে উস্কানিমূলক বিবৃতি না দেয়, মানে কোনো কথাই যাতে না বলে, হাসিনাকে কথা বলা থেকে বিরত রাখুক ভারত। এইটা হচ্ছে প্রথম বিবৃতি ছিল। তারপরে ভারতের বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি কড়া একটা বিবৃতি দেন যে মুজিবের বাড়ি ভাঙা নিয়ে এই বিষয়টা আন্তর্জাতিক মহল বা ভারত খুব নিন্দা করছে, পরিস্থিতি উদ্বেগজনক। এরপরেই বাংলাদেশ সরকার ইউনিসেফ আজকের বিবৃতি পুরো সুর 360 ডিগ্রি ঘুরে যায়, ঘুরে গিয়ে ইউনূসের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে এই ধরনের ঘটনা।
এবং সেই বিবৃতিটা আমরা দেখলাম। বাসব, সঙ্গে থাকো, কারণ এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই ঢাকার মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করেছে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে। তার বিরুদ্ধে রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগে একটি মামলা দায়ের করার পরেই জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেয়। বৃহস্পতিবার সন্ধ্যেয় রাজধানী ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় তাকে। সম্প্রতি বিভিন্ন ফেসবুক পোস্ট নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। উল্লেখ করা যেতে পারে, হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন অভিনয় ছাড়াও সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পীও বটে। শুক্রবার তাকে আদালতে তোলা হবে জানা গিয়েছে। বাসব রায় আমাদের প্রতিনিধি রয়েছেন। শাওনকে কি কারণের জন্য গ্রেপ্তার বাসব?
ঘটনা কিন্তু একই, সেটা হচ্ছে যে বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি, আজকে এই গতকাল এবং গত পরশু এবং প্র্যাকটিক্যালি জুলাই মাস থেকেই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার জেরে বাংলাদেশে প্রচুর মানুষ মারা গেছেন এবং এখনো হাসিনা বিরোধী একটা প্রচার বাংলাদেশে চলছে এবং যেহেতু হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, তো স্বাভাবিকভাবেই দিল্লি বিরোধী স্লোগানও কালকে দেখা গেছে, মুজিবের ঘরবাড়ি ভাঙতে এটা দেখা, সেখানেও দিল্লি বিরোধী স্লোগান উঠেছে। হুমায়ুন আহমেদের স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে কারণ হুমায়ুন আহমেদের স্ত্রী, এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, হুমায়ুন আহমেদ বিখ্যাত লেখক, তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বাংলাদেশের এখনকার যে সরকার তার বিরুদ্ধে কথা বলছেন, তিনি কিন্তু বিক্ষোভের জন্য আটক হননি, তিনি মানে তাকে মনে করা হয় হাসিনাপন্থী, এই জন্য তিনি গ্রেপ্তার হয়েছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ফেসবুক, তিনি ফেসবুক পোস্টে সরকারের মানে অচলাবস্থা না, মানে শান্তিটা যে সরকার রাখতে পারছে না এইরকম কথা বলেছেন, তো তাকে গ্রেপ্তার। একই কথা হাসিনাও বলছেন এবং বাংলাদেশ থেকে যিনি পালিয়ে এসেছেন তসলিমা নাসরিনও বিভিন্ন পোস্টে বাংলাদেশের এখনকার সরকার যে বাংলাদেশের স্থিতাবস্থা, বাংলাদেশের শান্তি, বাংলাদেশের গণতান্ত্রিকতা, এগুলো কোনোটাই রক্ষা করতে
বাসব, তোমায় একটু থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাহিত্যিক পবিত্র সরকার। পবিত্রবাবু, আপনাকে স্বাগত জানাই এনকেটিভিতে। পবিত্রবাবু, বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওনকে ইতিমধ্যেই বাংলাদেশে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা হয়েছে। পাশাপাশি শেখ মুজিবুর রহমানের তার ভবন ভেঙে দেওয়া হলো এবং সবকিছু যখন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, তারপর আজকে বাংলাদেশের তরফ থেকে সরকার, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বিবৃতি জারি করা হচ্ছে এই ঘটনা নাকি তারা কোনোভাবে পছন্দ করছে না। এই গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এখন এটা পুরোপুরি মাথা গুলিয়ে দেবার মতো ব্যাপার।
হুম
বাংলাদেশে যা হচ্ছে তাতে পাকিস্তানে নিশ্চয়ই খুব একটা উল্লাস চলছে, কারণ আবার মনে হয় পূর্ব পাকিস্তানের দিকে যেতে চলেছে। কিন্তু এই যে একটা ঘটনা, শাওনকে গ্রেপ্তার করা হলো, এটা নিয়ে ফেসবুকে আমি নানান ধরনের মতামত দেখছি। কেউ বলছে শাওনকে কোনো একটা প্রোটেকশন দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করা হলো। আমি এই ব্যাপারটা ভালো বুঝছি না। কিন্তু অকারণে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের লোক, মুক্তিযুদ্ধের সমাজ সমর্থক এবং মুক্তিযুদ্ধের পক্ষে বা শেখ মুজিবের পক্ষে যেই মুখ খুলছে, অনেকেই মুখ খুলতে পারছে না এখন, তাকেই গ্রেপ্তার করা হচ্ছে খুনের অপরাধে, নানান ধরনের রক্তক্ষয়ী ষড়যন্ত্রের অপরাধে। এটা একটা উন্মাদনা চলছে, হিংস্র উন্মাদনা, এবং রাষ্ট্র এটাকে প্রশ্রয় দিচ্ছে। কারণ এই যে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, তারপরে বলছে কোন রকম এই ধ্বংসলীলা বরদাস্ত করা হবে না, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ সম্পূর্ণ হাত গুটিয়ে বসে রইল এবং তার আগে পর্যন্ত যতক্ষণ চলল ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কথাই বললেন। ফলে এটা একটা সম্পূর্ণ অরাজকতা এবং আমি বলবো যে অন্ধ জনতা শাসন চলছে, তার মধ্যে ধর্মীয় অন্ধতাও আছে। এইটাই আমার মন্তব্য।
বেশ, ধন্যবাদ পবিত্রবাবু। সঙ্গে ছিলেন সাহিত্যিক পবিত্র সরকার, আমার সঙ্গে ছিলেন আমার প্রতিনিধি বাসব রায়। আমি ধন্যবাদ জানাবো বাসবকেও।